এই যে ভাই ভাইরাল ওয়াটারপ্রুফ চাদর, অনেক আপারা আছে যে বাচ্চারা শীষ দিয়ে দিবে ভিজে যাবে, এই যে দেখেন আমাদের পানি কিছু হবে না, লিক হবে না, 1 বছরের ওয়ারেন্টি। waterproof bed sheet দেখেন বিছানা চাদর, বাচ্চা প্রস্তাব করে দিলে বা কিছু পানি ফেলে দিলে কিছু হবে না, waterproof বেডশীট। খুবই সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন, একদম আপডেট কালেকশন। এই যে ভাই 3D বিছানা চাদর viral collection, Facebook viral collection, YouTube viral collection দেখেন জীবন্ত মুক্তা যেমন সাইডে দিয়ে বিছিয়ে রাখছে দেখেন 3D bedsheet collection. আমার এখানে সব আপডেট কালেকশন, প্রতি সপ্তাহে 4-5টা করে ডিজাইন আছে। তারপরে দেখেন ভাই সিনারি, সিনারি মাঝে একদম নতুন কালেকশন দেখেন ভাই, মরা গাছ ডিজাইন দেখেন, পাকিজা ডিজাইন দেখেন, পাকিজা মাল দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। অনেক আপারা বিচারে যে ভাই বাটিকের মাঝে কিছু কালেকশন দেখেন, এই দেখেন বাটিকের মাঝে খুবই আপডেট একটা কালেকশন। এক ফুলের মাঝে দেখেন ভাই কালো মালটা খুবই হিট, ঠিক আছে, ফেসবুকে ভাইরাল কালেকশন ভাই দেখেন, জীবন্ত ফুলটা যেমন চাদরের মাঝখানে বিছিয়ে রাখছে। এই হচ্ছে আমরা কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, 3D print বিছানা চাদর, কোরবালি সহকারে ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
3D print.
এই যে ভাই দেখেন এই সপ্তাহ নতুন কালেকশন, একদম ভাইরাল কালেকশন, শতভাগ কালার গ্যারান্টি। এখন দেখাবো এক ফুলের মাঝে একদম ভাইরাল কালেকশন দেখেন ভাই, আপডেট কালেকশন, এই সপ্তাহ নতুন কালেকশন, একদম আপডেট কালেকশন। নকশি দেখেন চতুর্দিকে বর্ডার করা থাকবে এবং চতুর্দিকে কাজ করা থাকবে। এই যে দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, ঠিক আছে, দুইটা মাথার বালিশ, হ্যাঁ এই পাশেও প্রিন্ট হবে, একদম ফ্রেশ ইনটেক চাদর।
আচ্ছা, ওই পাশেও প্রিন্ট হবে। আচ্ছা,
এই যে ওয়াটারপ্রুফ ভাইরাল কালেকশন ভাই দেখেন, বাচ্চা প্রস্তাব করে দিবে তারপরে কিছু হবে না, পানি দিয়ে এবং সচকে দেখে নেবেন, waterproof বেডশীট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া থেকে বেডশিটের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ অনেক আপডেট আপডেট নতুন নতুন কালেকশন আসছে এই সপ্তাহ।
আচ্ছা, তো আজকে তো একটা ফাটাফাটি অফার দিবেন নাকি?
হ্যাঁ ফাটাফাটি একটা অফার থাকবে, 10 পিস চাদর 1700 টাকা।
ওকে, ভিডিও শুরুতে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হয়েছে গাউসিয়া মার্কেট 1, নিচতলা 3 নম্বর গলি আসলে পাইবেন, পুলিশ বাড়ি 3 নম্বর গলি, হ্যাঁ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াতে।
আচ্ছা, এটা তো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। আচ্ছা, এই দোকান আপনাদের কিবার কিবার খোলা থাকে?
এই দোকান আমাদের খোলা থাকে রবি সোম মঙ্গল আর শেখেচর বাবুরহাট বুধ বৃহস্পতি শুক্র শনি 4 দিন। 10 পিস 1700। এই যে দেখেন 170 টাকা পিস সিঙ্গেল বিছানা চাদর,
10 পিস 1700।
1700 সিঙ্গেল বিছানা চাদর,
আচ্ছা, মাত্র 70 টাকা, 170 টাকা পিস।
মাত্র 170 টাকা পিস। হ্যাঁ স্কুল কলেজ মাদ্রাসার বেড যাদের সিঙ্গেল ব্যাচেলার যাদের জন্য, তাদের জন্য 170 টাকা পিস, 10 পিস 1700।
আচ্ছা, ওকে, তারপর?
এরপর দেখাবো 350 টাকার মাঝে কিছু বাটিক কালেকশন। এই যে দেখেন 350 ইউনিক কালেকশন দেখেন, শতভাগ কালার গ্যারান্টি, 350।
আচ্ছা, বালিশের কভার সহ।
হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কিং সাইজ বিছানা চাদর 350 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে দেখেন আপনার যে বাটিকের মাঝে 5 ফুল একটা কালেকশন, ঠিক আছে, কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, 350, 100% কালার গ্যারান্টি এবং দুটো পিসটা ব্যবহার করতে পারবেন।
কালার গ্যারান্টি থাকবে তো?
এই যে দেখেন
যদি কালার উঠে যায়?
রিটার্ন ফেরত।
ওকে, 350 টাকা।
এই যে দেখেন 350 টাকা কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, 350।
ওকে,
এরপর দেখাবো টুইল কাপড়ের মাঝে কিছু কালেকশন।
এই দেখেন 470 টাকার মাঝে কিছু টুইল কাপড়।
470 টাকা।
হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি, একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, 470 টাকা, 470 টাকা।
ওকে, 470 টাকা,
এরপরে দেখেন আরেকটা কালেকশন, খুব ইউনিক আপডেট একটা কালেকশন, লালের মাঝে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন, মাত্র 470 টাকা।
470 টাকা। আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে?
অ্যাভেলেবেল কালার আছে ভাই, ডাইরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা ডাইরেক্ট দেখে নেবেন। এই যে তারপরে দেখেন 470 টাকার মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কোয়ালিটি দেখেন,
আচ্ছা, 470
470। এই যে তারপরে দেখেন আরেকটা কালেকশন, ক্যারাবট খয়েরি, এটা যত পুরনো হয় তত চলতেছে, একদম আপডেট কালেকশন।
আপডেট কালেকশন।
হ্যাঁ, 470 টাকা, 470 টাকা।
হ্যাঁ, 470। কালার কয়টা হবে?
কালার হবে 4-5টা করে কালার হবে, প্রতি ডিজাইনে 4-5টা করে কালার হবে।
4-5টা করে কালার হবে।
এবং আমরা ভিডিওতে সংখ্যক কিছু ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
সরাসরি ভিডিও কল দেবেন, আর যদি কেউ সরাসরি দোকান ভিজিট করেন তাহলে নাম্বার যোগাযোগ করে আসবেন, ঠিক আছে?
ওকে, তারপর?
এরপর দেখাবো এক ফুলের মাঝে কিছু আপডেট ভাইরাল কালেকশন ভাই, দেখেন এক ফুল ফেসবুক ভাইরাল কালেকশন দেখেন, এক ফুলের মাঝে দেখেন খুবই সুন্দর সুন্দর একটা কোয়ালিটি, এক ফুলের মাঝে দেখেন মাত্র 600, এটা 3-4টা করে কালার হবে।
আচ্ছা, কয়টা কালার হবে? 3-4টা কালার হবে। প্রাইস কত?
এটার প্রাইস পাবে 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এবং কাপড় হবে হোম টেক্সের মাঝে।
আচ্ছা, বালিশের কভার সহ।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ওকে,
এই তারপর দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কোয়ালিটি, এক ফুলের মাঝে দেখেন, হ্যাঁ কালোর মাঝে দেখেন, এক ফুলের মাঝে দেখেন ভাই, কালো মালটা খুবই হিট, ঠিক আছে?
এক ফুলের মধ্যে।
ফেসবুকে ভাইরাল কালেকশন ভাই, দেখেন কাস্টমার অনেক চাহিদা, কালোর মাঝে খুবই আপডেট একটা কালেকশন, প্রাইস পাবে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন।
সব নতুন কালেকশন। এই যে মাথার বালিশটা যদি কেউ দেখতে চান তাহলে দেখেন, এই যে দেখেন মাথার বালিশটা কত সুন্দর সেলাই দেখেন, সেলাইয়ের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, ঠিক আছে? দুইটা মাথার বালিশ, হ্যাঁ এই পাশেও প্রিন্ট হবে, একদম ফ্রেশ ইনটেক চাদর, সেম ডিজাইন।
আচ্ছা, ওই পাশেও প্রিন্ট হবে। আচ্ছা, সেম ডিজাইনের। হ্যাঁ,
অনেকে বলে ভাই চাদর অর্ডার করি কিন্তু চাদরের মাঝখানে ফুল থাকে না, এই যে দেখেন এই পাশে ফুল থাকবে, এই পাশে ফুল থাকবে। প্রাইস পাবে 650 টাকা শুধু পাইকারি ভাইদের জন্য।
তো ভাই আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ, সর্বনিম্ন আমাদের কাছ থেকে মাল অর্ডার করলে সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবে।
10 পিস,
হ্যাঁ 10 পিস, 10 ডিজাইন থেকে 10 পিস মাল অর্ডার করতে পারবে।
মানে এক এক ডিজাইন থেকে এক একটা করে 10টা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 10টা নিতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন মাল পৌঁছে যাবে আমাদের স্টেট সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারে, শুধু 510 টাকা অ্যাডভান্স করে 1 লক্ষ টাকার মাল পর্যন্ত নিতে পারবে।
সারা বাংলাদেশে? আর কেউ চাইলে কুরিয়ারও নিতে পারবে। আচ্ছা, মাত্র 10 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন,
হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারেন। অনেক আপার আছে যে ঘরে বসে কিছু করতে চায় যা বা কিছু মাল বিক্রি করতে চায় কাজের পাশাপাশি, তাহলে আমাদের কাছ থেকে মাল অর্ডার করলে আপনার দামি কম দামি মিলিয়ে নিলে বিজনেস করতে পারবেন। দেখা গেছে মাল বিক্রি করতে পারতেছেন না, সে মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। মানে নেওয়ার পরে যদি মাল থেকে যায় এটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন মাল নিতে পারবেন।
ওকে, তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো এক ফুলের মাঝে একদম ভাইরাল কালেকশন দেখেন ভাই, আপডেট কালেকশন, এই সপ্তাহ নতুন কালেকশন দেখেন, চতুর্দিকে কাজ আছে এবং বর্ডার করা দেখেন, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট কিং সাইজ, একটা বিছানা চাদর, প্রাইস পাবে 650 টাকা, সময় 650 টাকা লালের মাঝে।
650 টাকা। ওকে, কয়টা কালার হবে?
এই যে দেখেন এটা একটা কালেকশন, এটার মধ্যে 2-3টা করে কালার হবে।
আচ্ছা,
এরপর দেখেন এক ফুলের মাঝে চণ্ডীবাটিক কালেকশন দেখেন, অনেক আপারা বিচারে যে ভাই বাটিকের মাঝে কিছু কালেকশন দেখেন, এই দেখেন বাটিকের মাঝে খুবই আপডেট একটা কালেকশন, এটার প্রাইস পাবে 650 টাকা। এটা দুই থেকে তিনটা কালার হবে।
650 টাকা। ওকে,
এই যে আরেকটা দেখেন, পাকিজা ডিজাইন দেখেন, পাকিজা মাল দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, একদম আপডেট কালেকশন। দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কিং সাইজ বিছানা চাদর। এটার প্রাইস পাবে 650 টাকা। হ্যাঁ, হোমটেক্সের কাপড় এবং শতভাগ কালার গ্যারান্টি।
650 টাকা।
এই যে ভাই দেখেন, এই সপ্তাহ নতুন কালেকশন, একদম ভাইরাল কালেকশন, শতভাগ কালার গ্যারান্টি।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস পাবে 650 টাকা।
650 টাকা।
এই দেখেন ভাই,
এক ফুলের চাদর। হ্যাঁ,
এক ফুলের চাদর, শুধু স্টিক গোলাপ, দুইটা গোলাপ ফুল থাকবে সিম্পলের মাঝে, একদম ভাইরাল কালেকশন ভাই দেখেন। এটার প্রাইস পাবে 650 টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
আচ্ছা, ওকে, তারপর
প্রতিটা ডিজাইনে 2 থেকে 3টা কালার হবে। তারপরে দেখেন ভাই সিনারি, সিনারি মাঝে একদম নতুন কালেকশন দেখেন ভাই, মরা গাছ ডিজাইন দেখেন। এই ডিজাইনটা ভাই প্রচুর ভাইরাল, ঠিক আছে? ফেসবুকে ইউটিউবে যাই বলেন, ফেসবুকে জর্গা পাচ্ছে এই ডিজাইনটা, সিনারি ডিজাইনটা। এটার প্রাইস পাবে 650 টাকা, 650 টাকা, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
650 টাকা।
তারপর যেন এদের নকশি কাঁথা দেখেন, একদম আপডেট কালেকশন নকশি দেখেন, চতুর্দিকে বর্ডার করা থাকবে এবং চতুর্দিকে কাজ করা থাকবে। এটার প্রাইস পাবে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা। নকশির তো কালার হবে।
নকশি কালার হবে, 2-3টা করে কালার হবে।
আচ্ছা,
তারপর দেখেন ভাই এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা গর্জিয়াস প্রিমিয়াম একটা কোয়ালিটির মাঝে দেখেন, চতুর্দিকে কাজ থাকবে এবং স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন। এটার প্রাইস পাবে 650 টাকা, 650 টাকা, একদম হোলসেল রেট।
650 টাকা।
তারপরে একদম নতুন কারখানা থেকে আসছে দেখেন, একদম গরম মাল দেখেন, একদম গরম মাল দেখেন, এক ফুলের মাঝে দেখেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি। দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং কিং সাইজ বিছানা চাদর। প্রাইস পাবে 650 টাকা, হ্যাঁ হোলসেল।
650 টাকা।
এরপর দেখেন ভাই মাঝখানে একটা গোলাপ থাকবে, ঠিক আছে? শুধু মাঝখানে যারা গোলাপ বিচারে, চতুর্দিকে বক্স এবং বক্সের মাঝে দেখেন শুধু একটা গোলাপ থাকবে। এটার প্রাইস পাবে 650 টাকা। হ্যাঁ, প্যানেল চাদর, হোমটেক্সের কাপড়, হোলসেল প্রাইস।
650 টাকা। আচ্ছা, হোলসেল প্রাইস। হ্যাঁ,
এখন দেখাবো ভাই কোরবালিশ সহকারে কিছু আপডেট কালেকশন। হ্যাঁ, কোরবালিশ সহকারে দুইটা 4 পিস, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোরবালিশ এবং একদম একটা কিং সাইজ বিছানা চাদর।
কোলবালিশ সহ 4 পিস
প্রাইস পাবে 700 টাকা, 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, আচ্ছা
এই ডিজাইনটার মধ্যে 2-3টা কালার হবে, কলা পাতা ডিজাইন, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালেকশন, 2-3টা কালার হবে।
আচ্ছা, দুই তিনটা কালার হবে। ওকে, কলা পাতা ছিঁড়ে গেছে।
এরপর দেখেন ভাই এই সপ্তাহের মাঝে খুবই নতুন, ঠিক আছে, একদম নতুন আপডেট কালেকশন দেখেন, কোরবালিশ সহকারে ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন ডিজাইনটা, খুবই সুন্দর ভাইরাল কালেকশন ভাই দেখেন একদম।
প্রাইস কত?
এটার প্রাইস পাবে 700 টাকা কোরবালিশ সহকারে,
আচ্ছা, 700 টাকা।
700 টাকা। তারপরে দেখেন আরেকটা কোরবালিশ সহকারে খুবই সুন্দর একটা কোয়ালিটি দেখেন, ছোট ফুলের মাঝে দেখেন কালারটা দেখেন ভাই কত সুন্দর কালার দেখেন, শতভাগ কালার গ্যারান্টি, ঠিক আছে? কেউ যদি মাল নেওয়ার পরে বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে। এটার প্রাইস পড়বে 700 টাকা কোরবালিশ সহকারে, Full package, full package.
700 টাকা। okay,
এই যে দেখেন আরেকটা দেখেন পিত্তি কালারের মাঝে খুবই সুন্দর একটা কোয়ালিটি কোরবালিশ সহকারে দেখেন,
কিং সাইজ, হ্যাঁ,
কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা।
700 টাকা। তো কুলবালিশ তো দেখাইতেছেন না আপনি।
কোরবালিশটা দেখাই নাই, এই যে কোরবালিশটা দেখেন, এই যে দেখেন, এই যে কলা পাতা ডিজাইনের মধ্যে দেখেন,
কলা পাতা ডিজাইনের দুটা বালিশ, একটা কুলবালিশ, হ্যাঁ,
হ্যাঁ একটা কোরবালিশ, এই যে দেখেন,
এই দুটা বালিশ।
এই যে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোরবালিশ। দেখেন মাথার বালিশের সাইজ দেখেন কত বড়, ঠিক আছে, একদম কিং সাইজ।
আচ্ছা, কলা পাতা ডিজাইনের, আর কলা পাতাটা ছিঁড়ে গেছে দেখা যায়।
না ছিঁড়ে জানে ভাই, ঝুলে আছে।
আচ্ছা, ওকে
এরপর দেখেন কোরবালিশের এই যে পিত্তি কালারের মাঝে দেখেন, এই যে পিক কালারের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি,
ওকে, প্রাইস কত?
প্রাইস পাবে 700 টাকা।
700 টাকা। ওকে,
সেই ক্ষেত্রে যদি কেউ কোরবালিশটা না নেয় সেক্ষেত্রে প্রাইসটা পড়বে 600 টাকা, 600 টাকা।
600 টাকা। মানে এক ইচ্ছা কোলবালিশ নিলে নিতে পারবে, না নিলে ওকে,
হ্যাঁ ইচ্ছা না নিলেও নিতে পারবেন। যদি বলে যে ভাই আমার কোরবালিশ লাগবে না, আমার কোরবালিশটা রেখে দেন, শুধু চাদরটা দুইটা মাথার বালিশ দেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে 600 টাকা, 600 টাকা, 100 টাকা কমে যাবে।
600 টাকা, 100 টাকা কমে যাবে।
এই যে দেখেন
ওকে,
খুবই সুন্দর একটা কোয়ালিটি। এরপরে দেখাবো ভাই 3D কিছু বিছানা চাদর, যেগুলা অনলাইনে ব্যাপক চলতেছে, ভাইরাল কালেকশন।
আচ্ছা, 3D।
3D বিছানা চাদর দেখেন, কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়।
ওকে,
এই যে দেখেন 3D বিছানা চাদর, এই যে দেখেন, এই যে দেখেন 3D বিছানা চাদর, আমাদের ভিউজ দিয়ে দেখেন, এই যে খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এটা একটু ঘুরান ভাই, আপনি এভাবে ধরেন তাহলে। হ্যাঁ,
এই যে দেখেন 3D বিছানা চাদর, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
ওকে,
দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোরবালিশ।
আচ্ছা, কালার হবে এটার।
কালার হবে 3-4টা করে কালার হবে। এই যে কাপড়টা দেখেন, এই হচ্ছে আপনার কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, 3D print বিছানা চাদর।
আচ্ছা, এটা কি 3D print? ওকে,
যারা বিছানা চাদর ফুল প্যাকেজ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা 3D বিছানা চাদরের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটি দেখেন, আপডেট কালেকশন ভাই। দেখেন আমরা 2-3টা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে এবং ছবি ক্যাটালগ দিয়ে দেবেন।
আচ্ছা, একদম জীবন্ত ছবি কিন্তু।
জীবন্ত ফুল দেখেন 3D বিছানা চাদর, প্রাইস পড়বে 1200 টাকা ফুল প্যাকেজ, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। কি কি থাকবে?
দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোরবালিশ।
আচ্ছা, এটা
এরপর দেখাবো ভাই দেখেন digital HD digital classical prime home টেক্সের কাপড় দেখেন, HD digital classical prime home টেক্সের কাপড়, এটার প্রাইস পড়বে 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা, ভাইরাল কালেকশন। হ্যাঁ,
ভাইরাল কালেকশন ভাই, দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, জীবন্ত ফুলটা যেমন চাদরের মাঝখানে বিছিয়ে রাখছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 1450 টাকা। শুধু দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশীট থাকবে।
ওকে,
এবং এদের এই যে সিলটা দেখেন অরিজিনাল ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্স, ঠিক আছে, এই যে লোগো আছে, স্ক্যানার করলে সব কিছু আইসা পড়বে।
আচ্ছা
এটার প্রাইস 1450 টাকা, 1450 টাকা একদম হোলসেল।
আচ্ছা, 1450 টাকা,
এই যে আরেকটা দেখেন আপনার সাদার মাঝে খুবই সুন্দর একটা collection, ভাইরাল কালেকশন ভাই, আপডেট কালেকশন।
viral collection. হ্যাঁ,
আমার এখানে সব আপডেট কালেকশন, প্রতি সপ্তাহে 4-5টা করে ডিজাইন আছে। দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি দেখেন,
কালার তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেন দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। প্রাইস হবে 1450।
আচ্ছা, এটা 1450, এটা কিন্তু সাদার মধ্যে।
হ্যাঁ সাদার মাঝে খুবই একদম কিং সাইজ বিছানা চাদর।
এটা তো কিং সাইজের।
দেখেন দুইটা মাথার বালিশ, একটা বেশি, দেখেন কত বড় চাদর ভাই, বিছানা বিছানা হইয়াও এক হাত করে ঝুলে থাকবে দেখেন, 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা।
আচ্ছা, এর চেয়ে বড় আর চাদর হয় না।
এর চেয়ে বড় আর কোনো চাদর হয় না, কিং সাইজ বিছানা চাদর। প্রাইস পাবে 1450।
1450।
এরপরে দেখবো অনেক আপারা বলে যে ভাই ওয়াটারপ্রুফ চাদর দেন, ওয়াটারপ্রুফ চাদর দেন। যাদের বাচ্চা পোলা মানে আছে তাদের জন্য ওই যে ওয়াটারপ্রুফ চাদরটা আমরা নিয়ে আসছি দেখেন, অনেক ওয়াটারপ্রুফ চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কোরবালিশ।
এটাই waterproof চাদর
এটা waterproof চাদর ভাই, এটা অনেক ভাইরাল কালেকশন ভাই, waterproof ভাই। অনেক আপারা বলে যে ভাই waterproof দেন, waterproof দেন। দেখেন এই যে waterproof বিছানা চাদর, প্রাইস পড়বে 1750 টাকা।
ভাই, বাচ্চারা শীষ দিলে ভাই ভিজবে না?
ভিজবে এই যে সাথে সাথে প্রমাণ দেখেন। এই যে ভাই ভাইরাল waterproof চাদর, অনেক আপারা আছে যে বাচ্চারা শীষ দিয়ে দিবে ভিজে যাবে, এই যে দেখেন আমাদের পানি কিছু হবে না, লিক হবে না, 1 বছরের ওয়ারেন্টি। waterproof বেডশীট দেখেন বিছানা চাদর, বাচ্চা প্রস্তাব করে দিলে বা কিছু পানি ফেলে দিলে কিছু হবে না, waterproof বেডশীট। এর প্রাইস পড়বে 1750। এই দেখেন waterproof, কচু পাতার মতো দেখেন, এই যে দেখেন waterproof বেডশীট। এই যে দেখেন আমাদের বিয়সদের দেখেন ভাই, একটু পানি ঢেলে দেখেন, আমরা বিয়সদের দেখেন, এই যে দেখেন waterproof বেডশীট 650, 1750। এই দেখেন waterproof বেডশীট, এটার সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কোরবালিশ, waterproof বেডশীট দেখেন, কচু পাতার মতো পানি নিচে যাবে না, দেখেন সুই কিছু হবে না ভাই, সুইমিং পুল দেখেন, যে সুইমিং পুল, এই যে দেখেন waterproof বেডশীট, প্রাইস পড়বে 1750।
কি কি থাকবে এটার মধ্যে ভাই? সুইমিং পুল হয়ে গেল।
এভেলেবেল কালার আছে, এভেলেবেল কালেকশন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখাই দিব। waterproof বেডশীট দেখেন, এই যে দেখেন ভাই, বাচ্চারা প্রস্রাব করবে বা পানি ঢেলে দিবে কিছু হবে না। এই যে দেখেন আমরা পানি ঢেলে দেখা দিচ্ছি, এখন নাই। waterproof বেডশীট প্রাইস পড়বে 1750, 1750 টাকা।
1750। আচ্ছা, এছাড়া তো আরো নতুন নতুন কালেকশন আপনাদের কাছে।
হ্যাঁ, এছাড়া আর নতুন নতুন আপডেট কালেকশন আছে, আমরা একটা ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি, সপ্তাহ খুলে দেখানো সম্ভব না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা দিবেন, আমরা ক্যাটালগ দেখা দেবো বা ভিডিও কলে দেখে নেবেন। এবং এই যে দেখেন আমরা পানি ঢেলে দেখা দিচ্ছি, এখন পানি নাই, ঠিক আছে। বাচ্চা পোলাপান যদি প্রস্তাব করে দেয়, পানিও ঢেলে দেয়, কিছু হবে না, ঠিক আছে। একদম waterproof বেডশীট, 1 বছরের ওয়ারেন্টি এবং শতভাগ কালার গ্যারান্টি।